এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে অধিকার তো আল্লাহ দিছেন ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও কারে খুশি করতে চাও মহিলা লম মহিলা কোথাকার এখন নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজাতির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দেওয়া হবে না করতে হবে সংশোধন হতে তবে সৃষ্টিগত ভাবেই আল্লাহ তালা নারীর প্রতি আকর্ষণ দিয়ে দিচ্ছেন তবে সীমা আছে বৈধ পথে অবৈধ আল্লাহকে যারা ভয় পায় তারা বৈধ পথে তাদের জন্য সীমা আল্লাহ করছেন ফন কি হোমা পবলা কুম্মি নানিসে ই মাস না ওয়াসুলা সাওয়ারুবা ওয়া ইনখিফতুম আল্লাহ তা তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটা সম্ভব হলে প্রয়োজন হলে তিনটা সম্ভব হলে প্রয়োজন হলে চারটা এরপর আর সুযোগ এটা বৈধ পথে ভুল বুঝবেন না কিছু কিছু সাহেব মনে করে চার বিয়ে করা সুন্নত না চার বিয়ে করার ইসলাম অনুমোদন দিছে আবার বলে আল্লাহ যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার আশঙ্কা করো তাহলে একটা কয়টা চার বিয়ে কে শূন্যত বলা যাবে না আবার চার বিয়ে অবৈধ না যায় যেটাও বলা যাবে না আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা চোদ্দ আসনে একটা বড় দল থেকে তারে দিছে না আমি নামটাম দিব না মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে অধিকার তো আল্লাহ দিছেন ফরজ ওয়াজিব করেন নাই অনুমোদন দিছেন কেন চার বিয়ে সুন্নত না উৎসাহ দেওয়া হয় নাই তাকিদ দেওয়া হয় নাই অনুমতি আছে তার সবচেয়ে বড় কারণ দুইটা মোটামুটি তিনটা কারণ বলা যায় মন দিয়ে শোনেন এক ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা জায়জ নাই তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইতো ঠিক তো বুঝে কইলেন না বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে আট কোটি বিয়াল্লিশ লাখ কত নারী আছে আট কোটি তেহাত্তর লাখ তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে তেত্রিশ লক্ষ মহিলা বেশি যে মহিলা এমপি এলেকশন করতে চায় এটা তসলিমা নাসরিনের উত্তরসূরি তাকে প্রশ্ন করি অধিকার তো আল্লাহ দিচ্ছেন সেটা নারীদের কল্যাণে যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো একাধিক বিয়ের অনুমতি না থাকতো তো তোমার কাছে আমার প্রশ্ন বাংলাদেশের অতিরিক্ত তেত্রিশ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থাকে করবে বোঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন এটা খুবই যৌক্তিক বৈজ্ঞানিক ইনসাফপূর্ণ ও বুঝবে কি পড়ানাই লেখা নাই ওর কপালের জুটছে কি না আল্লাহ ভালো জানে কথা বুঝতে পারছেন বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে এই প্রশ্ন আমরা করি তোমার বাপ নাই ভাই নাই স্বামী নাই রাজনীতিতে আসছো কেন সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও বলেন তো ভাই পৃথিবীতে কোন একটা রাষ্ট্রে সেনা মহিলা দেখান তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন কথা বলে না পৃথিবীর কোথাও কোনো দেশে সেনা প্রধান মহিলাকে দেওয়া হয় না আপনারা আমার সাথে এই মহিলা মহিলাকে বলবো আমি ওদের দাদা বুদ্ধিজীবী ডিবেট হয়েছিল দেখছেন ওই ডিবেটটা তাকে দেখতে বলবো সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন সেখানে নারী পুরুষ সমান হতে পারে না জাফরুল্লাহ মেনে নিছে নতমস্তকে মেনে নিছে সব কথা কথা বুঝতে পারছেন ভাই শুনতেছেন এখন নারী পুরুষ কতটা পার্থিত্য সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার চলে আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে মহিলারা একটাই এখানে একটা বৈজ্ঞানিক আছে পুরুষদের শরীরে রক্তে লোহিত করিকার সংখ্যা বেশি চাঁদ উদয় আর অস্ত পূর্ণিমার অমাবস্যায় কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায় যৌন উত্তেজনা বেশি থাকে সৃষ্টিগতভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তালা চারটা পর্যন্ত অপশন রেখেছেন বাদ্য না লাগলে পারলে ইনসাফ করলে সম্মত থাকলে সুবহান তো চার বির অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি কে দিয়েছে চ্যালেঞ্জ করতে চাও কারে ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও কারে খুশি করতে চাও ভ মহিলা লম্পট মহিলা কোথাকার এখন নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজাতির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দেওয়া হবে না তবে করতে হবে সংশোধন হতে হবে আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন এই নষ্ট এমপি বানাইলে দল কেরোসিন হবে কি হবে সব জায়গায় সমান অধিকার চাও তো পৃথিবীতে তোমরা যারা আব্বা মানো আমেরিকা আমেরিকা গণতন্ত্রের বয়স হয়েছে আড়াইশো বছর কত বছর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে সাতচল্লিশতম আড়াইশ বছরের ইতিহাসে আমেরিকায় কোন একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী স্পিকার আর কি চাও বাইতুল মোকারমের খতিবটাও নিবা কত অধিকার অধিকার চাও তো বহুত পাইছো এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে নতুবা তার নমিনি বাতিল করতে হবে এতটুকু বললাম আজকে বাকিটা দেখবো ইনশাল্লাহ